নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে তিল আমড়া রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমড়া নিয়েছি একদম কচি কচি এক বাটি আমড়া নিয়েছি, আর নিয়েছি তিল তিন থেকে চার চামচ, আর নিয়েছি চিনি পাঁচ ছ চামচ।
বাবা, সব মুততে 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 সব গেল রে।
আমড়াগুলোকে ভালো করে কেটে ধুয়ে এরমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যে সমস্ত বন্ধুটা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইতে তিন থেকে চার চামচ সরিষার তেল দিয়েছি। তেলটা হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর এখানে দু চামচ সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে পরে এবার আমড়াগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো লবণ দিলাম। আমড়াটাকে ভাজতে ভাজতে একদম কচি তো নরম, ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে খানিকটা। দেখুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প জল দেব, দিয়ে তিলটা আমি ভালো করে ধুয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। এবার তিলটাকে দিয়ে দেবো, তিল বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। বাটি ধোয়ার জলটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম, দিয়ে আর একটু জল দেব যাতে আমড়াটা সিদ্ধ হয়ে যায়। কিছু একটু অল্প হলুদ দিলাম, দেন কিছুক্ষণ পর দেখবেন আমড়াটা সিদ্ধ হয়ে গেছে। একদম গলিয়ে ফেলে ভালো লাগবে না গো, একটু শক্ত শক্ত থাকবে, তখন এরমভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর দিলাম চিনি, মিষ্টিও আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী দেবেন, তবে একটু মিষ্টি মিষ্টি একটু ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ রইল বাড়িতে একবার করে দেখবেন, খুব ভালো লাগে খেতে, শেষ পাতে খুব ভালো লাগবে। তো হয়ে গেছে প্রায় সিদ্ধ, জলটাও দেখুন মরে এসছে। এবার নামাবার আগে কিছুটা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বাড়িতে করবেন।